Hello friends, welcome back to my channel and this is my new another vlog. তো আজকে আমি যাবো কোথায়? কলকাতা। কলকাতা যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, একটা দরকারে যাবো। অ্যাকচুয়ালি আমি একটা ইনস্টিটিউটে ভর্তি হবো, তো তার জন্য যাচ্ছিলাম। তো যাই হোক, আমি রেডিমেডি হয়ে গেছি। আমি পড়িয়ে টড়িয়ে তারপর কলকাতায় যাবো ভেবেছিলাম। এই যে দেখো, রাস্তা দিয়ে যাচ্ছি, জন্মের বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তারপর যাই হোক, পড়িয়ে টড়িয়ে আমি ট্রেনে উঠে গেছি। আমি এই যে ওয়েট করছিলাম একজনের জন্য, কখন আসবে কখন আসবে। তাই যাই হোক, আমার বান্ধবীটা চলে এসেছে। তো যাই হোক, ট্রেন চলে এসেছে। এখানে তখন শিয়ালদা ঢুকছিল, এটা আমার দাঁড়াতে ওখানে ভয় লাগছিল। তাই যাই হোক, শিয়ালদা স্টেশনে নেমে টেমে পড়লাম। ভিড়ে তো আমার তালগোল পাকিয়ে যাচ্ছিলো। যাই হোক, আমি ভিড়ে এমনি একটু চলাচল কমই করতে পারি। ওর খুব খিদে পেয়েছিল বলে আমরা কিছু একটা খাবার খেয়ে নিলাম এখান থেকে। খাবারটা খেতে ভালোই ছিল, যদি আমার খুব একটা পছন্দ হয়নি, তবুও ভালোই ছিল। তারপরে ওখান থেকে যাই হোক, ওখানে ভর্তি মর্তি হয়ে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। জাস্ট ও আমার জাস্ট ঢুকেই মানে সেই লেগেছে রেস্টুরেন্টটা। মানে আমরা অর্ডার করেছিলাম একটা কফি, যেটা হেভি টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে। যদি আমি কফি টফি চাটা কিছু খেতে পছন্দ করি না, বাট ওই খেতে হয় তাই খেয়েছি, আমার একটা ব্যাপার। তারপরে আমাদের অর্ডার করেছিলাম একটা পিৎজা, চিকেন পিৎজাই ছিল। আমি ঠিক পিৎজাটার নামটা আমার ঠিক মনে নেই। এখানে না হুক্কা পাওয়া যাচ্ছিলো, বাট যাই হোক, তবুও একটুখানি ওইসব থেকে অ্যাভয়েড করে গেলাম। এটা খেতেও জাস্ট দারুণ ছিল এই পিৎজাটা, আমার তো জাস্ট হেভি লেগেছে। বাট আমার দু পিস খেয়ে প্রচুর পরিমাণে পেট ভরে গেছিলো। তারপরে যাই হোক, নেক্সট অর্ডারের জন্য অপেক্ষা করছিলাম। আরে আমি খেতে পারি না তো কি হয়েছে, অন্য কেউ তো খেতে পারে না। অ্যাম্বিয়েন্সটা দেখো জাস্ট সেরা। এখানে বইপত্র পড়ারও ব্যবস্থা রয়েছে, সাইডে বিভিন্ন গেমস রয়েছে, গেমসগুলো খেলা যাবে। দারুণ ছিল ক্যাফেটা। তারপরে এখানে যাই হোক, আমি আর আমার একটা ফ্রেন্ড বসে বকবক করছিলাম, উল্টাপাল্টাই বকবক করছিলাম। তারপরে আস্তে আস্তে আমার একটা অর্ডার চলে আসলো। এটা ছিল I think fish fry ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল। ফ্রেঞ্চ ফ্রাই আমার একদমই খেতে ভালো লাগে না, বাট ফিশ ফ্রাইটা আমার খুব ভালো লেগেছে, হেভি টেস্টি লেগেছে। তো যাই হোক, তারপরে আমরা সব খেয়ে দিয়ে নিলাম। লাস্টে আমি আর খেতে পারছিলাম না, দেখো আমার মুখ দেখে আশা করি বুঝতে পারছো। দেখি এখানে তারপরে একটুখানি আমি হাঁটাচলা করছিলাম। এই যে এখানে বিভিন্ন বুকস রাখা রয়েছে, এই লেখাগুলো পড়ছিলাম, ভালোই লাগছিলো লেখাগুলো দেখতে। মানে আমার তো খুব মানে ভালো লেগেছে, অ্যাম্বিয়েন্সটা হেভি লেগেছে আমার। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম, কারণ ট্রেন ধরার খুব তাড়া ছিল আমাদের। বাইরের একটা পিকচার দেখা যাচ্ছে, পিকচারটা না আমি প্রথমে বুঝতে পারিনি যে ব্যাপারটা ঠিক কী। তারপরে আচ্ছা আমাকে ওখানে একটা দাদা বললো যে পিকচারটা হচ্ছে এখানে 3D picture, মানে আমি যেদিকেই তাকাবো না কেন পিকচারটা সেদিকেই মনে হবে যেন চোখটা ঘুরছে। তো যাই হোক, তারপর ট্রেনে উঠে গেলাম। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.